রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইরে আমার সোনার দিন ইসলাম, হাইরে আমার সোনার দিন ইসলাম, দিনের জন্য দয়ার নবী, দিনের জন্য দয়ার নবী কত পেরেশান। হাইরে আমার সোনার দিন ইসলাম, হাইরে আমার সোনার দিন ইসলাম। আবু জেহেল চাচা ছিল, নবীর দিন সে না মানিল। আবু জেহেল চাচা ছিল, নবীর দিন সে না মানিল। মহাযুদ্ধ লেগে গেল, মহাযুদ্ধ লেগে গেল উহুদের ময়দান। হাইরে আমার সোনার দিন ইসলাম, হাইরে আমার সোনার দিন ইসলাম। অঙ্গিল হাজারি হলো, গায়ের জামা ভিজে গেল। অঙ্গিল হাজারি হলো, গায়ের জামা ভিজে গেল। মুখেতে ইয়া উম্মতি উম্মতি, মুখেতে ইয়া উম্মতি উম্মতি, তরাও সোবাহান। হাইরে আমার, হাইরে আমার সোনার দিন ইসলাম, হাইরে আমার সোনার দিন ইসলাম। কাফেরেরা ঘিরে ফেলল, তীর কত লোহার মারল, পাথর মেরে দয়ার নবীজির, পাথর মেরে দয়ার নবীজির শহীদ করলেন দান দান। হাইরে আমার সোনার দিন ইসলাম, হাইরে আমার সোনার দিন ইসলাম।
ও মদিনা বাসী তোরা জান্নাতেরি ফুল, ও মদিনা বাসী তোরা জান্নাতেরি ফুল, ও মদিনা বাসী তোরা জান্নাতেরি ফুল। কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল, কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল। মদিনার পাক মাটি হাতে মুখে গায়ে মাখি, মদিনার পাক মাটি হাতে মুখে গায়ে মাখি। হাসিনা খোলে দেখে না তোরা, হাসিনা খোলে দেখে না তোরা কোরআন মকবুল। ও মদিনা বাসী তোরা জান্নাতেরি ফুল, ও মদিনা বাসী তোরা জান্নাতেরি ফুল। কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল। আরবেতে জন্ম নিলেন, মোহাম্মদ নাম তিনার ছিলেন, দুনিয়ার বাদশাহী তিনার হইলেন কবুল। ও মদিনাবাসী তোরা জান্নাতেরি ফুল, ও মদিনাবাসী তোরা জান্নাতেরি ফুল, ও মদিনাবাসী তোরা জান্নাতেরি ফুল। কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল, কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল, কত ভাগ্যবান তোরা তোদের জাতি কুল।
গজলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। চ্যানেলের নাম হচ্ছে ইসলামিক ওয়াজ মিডিয়া আসাম।